Mathematics for Mankind online ক্লাসে আজকে আমাদের আলোচনার বিষয় রোমান সংখ্যামালা বা roman number সিস্টেম। বর্তমানে দৈনন্দিন কাজে বা অঙ্ক কষার সময় আমরা এখন যে সমস্ত সংখ্যা ব্যবহার করি, এই যে 1, 2, 3, 4, এগুলো সবই হচ্ছে হিন্দু আরবীয় সংখ্যা। এই সংখ্যা বা প্রতীক চিহ্নগুলো কিন্তু একদিনে এই রূপে আসেনি। প্রথমে ছিল ব্রাহ্মী numerals, তারপর সংস্কৃত বা দেবনাগরীয় অক্ষর, তারপর 16 শতাব্দীতে এসছে এই বর্তমান রূপ, যেটা আমরা এখন দেখতে পাই। এ প্রসঙ্গে গর্বের সঙ্গে আমাদের উল্লেখ করা প্রয়োজন, এই যে সংস্কৃত দেবনাগরীয় সংখ্যামালা বা এই প্রতীক চিহ্নগুলো কিন্তু একান্তভাবে আমাদের ভারতীয়দের আবিষ্কার। আর হিন্দু আরবিক সংখ্যার যে শূন্য শূন্য একটি সংখ্যা, তার ব্যবহার এবং তার আবিষ্কারও কিন্তু আমাদের ভারতীয়দের। এবার আসি আজকের আলোচনার বিষয় রোমান সংখ্যা পদ্ধতি নিয়ে। এই রোমান সংখ্যা পদ্ধতিতে মোট 7টি চিহ্ন আছে: I, V, X, L, C, D O M। এগুলোকে বড় হাতের বা ছোট হাতের অক্ষরে কিন্তু ব্যবহার করা হয়। হিন্দু অ্যারাবিক সংখ্যার প্রচলন যত দ্রুত বৃদ্ধি পেতে থাকলো, রোমান সংখ্যা পদ্ধতির ব্যবহার ঠিক সেই হারে কমতে শুরু করলো। তবুও আমরা এখন দেখতে পাই বিভিন্ন ঘড়ির মধ্যে এই রোমান সংখ্যার ব্যবহার। এছাড়াও আমাদের বিভিন্ন জামা বা পোশাকের মধ্যে যে সাইজ, তার যে ট্যাগ, সেই ট্যাগের মধ্যেও কিন্তু এই রোমান সংখ্যা দেখতে পাওয়া যায়। যেমন XL, XXL, small, M, এগুলো সবই কিন্তু রোমান হরফ। এবার আমরা আলোচনা করব Roman I, V, X, L এই প্রতীকগুলো হিন্দু অ্যারাবিকের কোন কোন সংখ্যাগুলো সূচিত করে। যেমন আই সমান হচ্ছে 1, ভি সমান 5, এক্স সমান 10 এবং এল সমান হচ্ছে 50। আবার সি সমান হচ্ছে সেঞ্চুরি 100, ডি সমান 500 এবং এম সমান হচ্ছে 1000 বা 1000।
এবার আমরা রোমান সংখ্যা লেখার নিয়মসমূহ নিয়ে আলোচনা করব। প্রথম নিয়ম হলো, একই চিহ্ন একাধিকবার লেখা হলে ততবার ওই চিহ্নমান যোগ করতে হবে। যেমন I I মানে হচ্ছে 1 + 1 = 2, I I I মানে হচ্ছে 1 + 1 + 1 = 3। কিন্তু পরপর চারটি আই আবার লেখা যাবে না। এর কারণ হলো I, x, C এবং এম এই চারটি প্রতীক পরপর তিনবারের বেশি লেখা যাবে না। সেই নিয়ম অনুযায়ী পরপর চারটি এক্স সমান 40, এটা কিন্তু ঠিক নয়। 40 হচ্ছে XL। ঠিক একইভাবে 400 লেখার জন্য চারটি সি না লিখে আমরা লিখি CD এবং 4000 তার জন্য লিখি আইভি মাথায় বার অথবা MV বার। এই বার লেখার অর্থ আমরা পরে আরও বিস্তারিত আলোচনা করব। আবার যে সমস্ত প্রতীক একবারের বেশি লেখা যাবে না তারা হলো ভি, এল এবং ডি। সেই নিয়মকে মাথায় রেখে পরপর দুবার ভি ইকলস টু 10 যেমন অর্থহীন, সেই 10-এর জন্য আমরা লিখি এক্স এবং এল এল সমান 100 নয়, আমরা 100 সংখ্যাকে সি দ্বারা সূচিত করি। দ্বিতীয় নিয়ম হলো বড় রোমান সংখ্যার বাম দিকে ছোট সংখ্যা বসলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যার বিয়োগ হবে। তবে এখানেও মাথায় রাখতে হবে ছোট সংখ্যা কিন্তু একবারে বেশি ব্যবহার হবে না। ঠিক যেমন আইভি, এখানে ভি বড় সংখ্যা, আই ছোট সংখ্যা, তাহলে আইভি সমান হবে ভি মাইনাস I অর্থাৎ 5 মাইনাস 1 সমান হচ্ছে 4। ঠিক একইভাবে I x সমান 10 minus 1 equals to 9, XL 50 minus 10 equals to 40 এবং XC 100 minus 10 equals to 90। এক্ষেত্রে মনে রাখতে হবে আই কেবলমাত্র ভি ও এক্স থেকেই বিয়োগ হবে, অন্য কোনো সংখ্যা থেকে কিন্তু বিয়োগ হবে না। অর্থাৎ I, L, C, D O M থেকে বিয়োগ হবে না। সেই নিয়ম অনুযায়ী IL, IC, ID বা আইএম এই সংখ্যাগুলো কিন্তু অর্থহীন। কিন্তু আমাদের এও মনে রাখতে হবে যে ভি, এল, ডি এই প্রতীকগুলো কখনোই এদের থেকে বৃহত্তম সংখ্যার বাম দিকে বসবে না।
সেই নিয়ম অনুযায়ী VX, VC, VD, VM, LC, LD, LM বা DM এই অক্ষরগুলো কিন্তু অর্থহীন। এ প্রসঙ্গে মনে রাখতে হবে এক্স কেবলমাত্র এল, সি ও এম থেকে বিয়োগ হবে, সেই জন্য এক্স ডি এটা হচ্ছে অর্থহীন একটা সংখ্যা। এর মানে কিন্তু ডি মাইনাস এক্স অর্থাৎ 500 minus 10 equals to 490 হবে না। আমরা 490কে লিখি CDXC, CD অর্থ 500 মাইনাস 100 এবং XC 100 minus 10, that is 400 plus 90 equals to 490। পরবর্তী যে নিয়মটা আমাদের মনে রাখতে হবে তা হলো বড় রোমান সংখ্যার ডান দিকে ছোট সংখ্যা বসলে বড় সংখ্যার সাথে ছোট সংখ্যার যোগ হবে। তবে এখানে একটা সাবধানতা অবলম্বন করতে হবে, এই ছোট সংখ্যা অবশ্যই তিনবারের বেশি বসবে না, অর্থাৎ তিনবারের বেশি ব্যবহার করা যাবে না। ঠিক যেমন ভি ট্রিপল I অর্থাৎ 5 plus 1 plus 1 plus 1 equals to 8, L triple X equals to 80 অর্থাৎ 50, 10 plus 10 plus 10 এবং C triple X equals to 130, 100 plus 10 plus 10 plus 10। একই নিয়ম অনুযায়ী CL সমান 100 প্লাস 50 সমান 150, M triple C equals to 1300 এবং MD equals to 1000 plus 500 সমান 1500। আবার যদি দুটি বড় সংখ্যার মধ্যে কোনো ছোট সংখ্যা বসে তা পরের বড় সংখ্যা থেকে বিয়োগ হবে। যেমন এক্স I V, এখানে এক্স ও ভি এর মাঝখানে আই আছে, তাহলে হবে এক্স সমান 10 এবং I V equals to হচ্ছে 5 মাইনাস 1 সমান 10 প্লাস 4 14। ঠিক একইভাবে X I X equals to 19 এবং X X I V equals to 24 এবং L I X equals to 59। এবার আমরা আলোচনা করব রোমান সংখ্যার মাথায় বার চিহ্নের ব্যবহার নিয়ে। রোমান সংখ্যার মাথায় বার বসলে তা ওই সংখ্যার 1000 গুণ বোঝায়।
যেমন আমরা জানি ভি মানে হচ্ছে 5, কিন্তু ভি বার সমান 5 ইন্টু 1000 সমান 5000। একইভাবে I V bar equals to 4000 এবং এম ভি বার তার মানেও কিন্তু 4000। এখানে ভি বার মানে হচ্ছে 5000 এবং 5000 থেকে এম 1000 ছোট এবং সেটা ভি বারের বাম দিকে আছে, তাই 5000 মাইনাস 1000 ইকলস টু 4000। এখানে তোমরা লক্ষ্য করে দেখো, এই 4000কে আমরা দুইভাবে লিখতে পারছি, আইভি বার এবং এম ভি বার। অর্থাৎ আমরা একই হিন্দু আরবিক সংখ্যাকে বিভিন্ন রোমান পদ্ধতিতে লিখতে পারি। আমরা শুরুতেই উল্লেখ করেছি যে শূন্য হচ্ছে আমাদের ভারতীয় গণিতজ্ঞদের আবিষ্কার। তাই তোমরা লক্ষ্য করে দেখো, এই রোমান পদ্ধতিতে শূন্য লেখার জন্য বিশেষ কোনো চিহ্ন নেই। সেজন্য আমরা শূন্যকে I minus I বা ভি মাইনাস ভি বা সি মাইনাস সি বা এক্স মাইনাস এক্স ইত্যাদিভাবে প্রকাশ করি। এতক্ষণের এই আলোচনায় তোমরা নিশ্চয় বুঝতে পেরেছ যে এই রোমান সংখ্যা লেখার সময় আমাদের বিভিন্ন নিয়ম এবং পদ্ধতি মেনে চলতে হয়। সে কারণে এই রোমান সংখ্যা একসময় বহুল প্রচলন থাকলেও হিন্দু অ্যারাবিক সংখ্যা আসার পর এই সংখ্যা আস্তে আস্তে তার ব্যবহার কমতে থাকে। তবুও সময়ের সরণিতে এই রোমান হরফ বা রোমান সংখ্যা লেখা থাকবে উজ্জ্বল অক্ষরে।